তো প্রথমে তো রেজিস্টারে সাইন করতে হয়, দেখতে পাচ্ছ আপনারা।
তো আমরা চলে আসলাম ফাইনালি আমাদের উত্তর দিনাজপুর জেলার কুলিক পাখি নিবাস, যেটা আমাদের রায়গঞ্জের কুলিক নদীর তীরে রয়েছে। তো আমাদের নিজের জেলায় আমরা কোনোদিন দেখতে আসিনি, দরকারও পড়েনি, কিন্তু আজকে একটা ইচ্ছা হলো যে যাই ঘুরে আসি। অনেক দূর থেকে মানুষ আসতেছে, তাহলে আজকে আমরা ঘুরে দেখি।
তো এখানে রয়েছে পরিযায়ী পাখি বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন। একটু তো স্টাইল মারতেই হবে।
হুস হুস
হুস হুস হুস হুস।
এই যে সামনে এখানে এখানে আছে বনমোরগ, ওই যে একটা ওইদিকে আছে ময়ূর।
No, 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 no.
ময়ূর কেন? এই যে ময়ূরটা দেখো, দেখতে পাচ্ছ? ওই ময়ূরটা আছে। বনমোরগ। দেখো বন্ধুরা, এটা কোন প্রাণী?
No, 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 no.
গরু না গাধা না হরিণ না কি? তোমরা যদি কেউ বলতে পারো, কোনো কিছু বুঝতে পারলাম না। এই যে দেখো,
No, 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 no.
এখানে আছে কয়েকটা আছে রায়গঞ্জ কুলিক পাখি নিবাসে। হরিণের মতো লাগছে না, গাধার মতো লাগছে না, কি এটা রে ভাই? এই যে দেখো দেখো বন্ধুরা, এইটা প্রাণী। প্রায় এক ঘন্টা ধরে ঘুরলাম এই যে রায়গঞ্জ কুলিক পাখি নিবাস। এই যে ছোট ভাই একটা পরি আসছে। চলো তাহলে এখন বেরোনো যাক, অনেক হয়ে গেল। চারিদিকে ভিউটা দেখে নাও বন্ধুরা, খুব সুন্দর জায়গাটা। মানুষের আনাগোনা চলতে থাকবে, আমরাও চলতে থাকবো। আমাদের রায়গঞ্জ কুলিক পাখি নিবাস দেখা হয়ে গেল, ঘুরে নিলাম। এই যে এখন টাটা।